দক্ষিণ পারুলিয়া পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা দক্ষিণ পারুলিয়া প্রতিবার চেষ্টা করি যে ব্যতিক্রম ধর্মে কিছু করার জন্য। বিগত বছরগুলো আমরা টাইটানিক জাহাজ, আমরা বাংলাদেশের পদ্মা সেতু, ধর্মীয় আমলে বড় বড় মন্দিরকে তুলে ধরেছি। এবছর আমরা চেষ্টা করছি বাংলাদেশ রেল স্টেশন। দেখেন, আমাদের গ্রাম অঞ্চলে অনেকে রেল স্টেশন এবং ট্রেন সম্পর্কে আইডিয়া কম। অনেক ছেলেমেয়েরা ট্রেনে ওঠে না বা ট্রেন সম্পর্কে জানে না। ঠিক সেই বাচ্চাদেরকে ট্রেন সম্পর্কে বোঝানোর জন্য এবং আমাদের ধর্মীয়টাকে তুলে ধরার জন্য আমরা ট্রেন স্টেশনটা তৈরি করেছি। সেই সাথে সাথে আমরা যদি আমাদের শ্যামনগর পর্যন্ত ভবিষ্যতে ট্রেন লাইন তৈরি হয়, আমরা চাবো আমাদের পারুলিয়া একটা ট্রেন স্টেশন হোক, তার একটা প্রতীকী আমরা তুলে ধরেছি।
বছর আমার হাতে প্রতিমা রয়েছে আপনার 5টি, এবং 5টি কাজের মধ্যে সর্বশেষ কাজ করছি পারুলিয়া, দক্ষিণ পারুলিয়া। আর সব প্রতিমাগুলো ছাড়া হয়ে গেছে। বিগত আমি আমার কাজের ক্যারিয়ার আমার 7 বছর, কাজ করছি 7 বছর ধরে। আর আমার টিমের সদস্য আছে আপনার 5 জন, আমরা 5 জন মিলে কাজ করছি। রাত দিন পরিশ্রম করে প্রচুর, মানে রাত দিন এক হয়ে যাচ্ছে। আমরা এই বিগত এখানে 3টে রাত কাটাচ্ছি দক্ষিণ পারুলিয়ায়, এবং প্রতিমার কাজ আজকে সম্পূর্ণ হয়ে যাবে। আর প্রতি বছরের ন্যায় এবারও দক্ষিণ পারুলিয়া যে ব্যতিক্রমীয় কিছু করার চেষ্টা করে সেটি এবারও ফুটিয়ে তোলা হয়েছে।
দীর্ঘদিন ধরে এরা এখানে এলাকার ছেলেরা, যুবক ছেলেরা, এরা সবাই মিলে যে একটা সুন্দর অনুষ্ঠান করে, প্রতিমা করে, যে এরপরে প্যান্ডেল করে, বিশেষ করে দর্শনার্থীদের আকর্ষণ করার জন্য প্রতিবারই কোনো না কোনো ব্যতিক্রম কিছু আয়োজন থাকে। কখনো হেলিকপ্টার ছিল বা অনেক অনেক বড় বড় ইয়ে ছিল। আমার একটা দাবি ছিল, সাতক্ষীরা মানুষের দাবি ছিল, সাথে সাথে আমাদের এলাকারও দাবি ছিল যে পারুলিয়া একটি রেল স্টেশন হোক। সেই দাবিটারই একটা প্রতিকৃতি স্বরূপ মডেল এখানে তৈরি করলো এবং সাথে সাথে তার দাবির যে একটা প্রতিফলন ঘটালো, আমরা তাদেরকে সাধুবাদ জানাই।
বছরই একটা কিছু করি, পূজাকে কেন্দ্র করে আমরা নতুনত্ব কিছু আনি প্রতি বছর। আর এর ব্যতিক্রম কিছু না, তারই এটা আদলে করা হয়েছে। আমাদের এলাকার লোকজন কোনো সময় ট্রেন চড়তে পারে না, আর আমাদের এখানে ট্রেন আসার একটা প্রস্তুতি নিচ্ছে, যেটা আমরা আগে থাকতে আগে প্রস্তুতি নিচ্ছি যে ট্রেন কিভাবে চলবে, কিভাবে উঠতে হবে, কিভাবে নামতে হবে। স্টেশন দেখলে প্রত্যেকে একটা আনন্দ উপভোগ করবে, যেটা ভাবা যায়নি এর আগে কখনো এটা হবে।